রুদ্রকে হারিয়ে জেঠিমণিকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্রর এই ব্যবহারে জেঠুমনির মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা, রুদ্রকে যেভাবে আগলে রেখেছিল সেই কথা ভেবে জেঠুমনি মন খারাপ হয়ে যায়। এরপর রুদ্র সেখান থেকে তার দলের লোকের দিকে নিয়ে চলে যায়। জেঠুমনি ভেঙে পড়ে। বাড়ির সবাই মিলে জেঠুমনিকে সামলায়। জেঠুমনি বলে যে এবার তার সরে আসার সময় হয়েছে, নতুন নতুন সব নেতা তৈরি হয়েছে আর তাদের সাথে আমরা পাল্লা দিয়ে চলতে পারছি না, তাই আমাদেরকে পেছিয়ে যাওয়াই উচিত। এরপরে রুদ্রকে শাসাতে ফুলকি ছুটে যায়। ঈশিতা রুদ্রকে বলে এত কিছুর জন্য ফুলকিই দায়ী। সেই সময় ফুলকি এসে হাজির হয়। ফুলকি বলে যে জামাইবাবু, আমি আপনাকে এত সহজে ছেড়ে দেব না, আপনার জন্য জেঠুমনি কণ্ঠাসা হয়েছে আর আমি সেটা মেনে নেব না। এরপর রুদ্র ফুলকিকে শাসায়, বলে আমি তোমাকে ছেড়ে দেব না, তোমার জন্য জনসাধারণের কাছে আমার ফেস লস হয়েছে আর তোমাকে আমি ছেড়ে দেব এটা ভাবলে কি করে? তুমি যদি আরও বেশি বাড়াবাড়ি করো তোমাকে আমি শেষ করে দেব। এটা শুনে রোহিত রেগে যায়। রোহিত বলে যে রুদ্র, তুই অনেক করেছিস, তোর নামে যা শুনেছি তারপরে তোর এত বড় বড় কথা বলা উচিত নয়, তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু আমি নিজের রাগ সামলাতে পারবো না। রুদ্র রোহিতকে বলে যে তুই কি করবি, আমাকে মারবি? এই বলে রুদ্র রোহিতকে ধাক্কা দেয়। এরপর রুদ্র আর রোহিত হাতাহাতি লেগে যায়। বাড়ির সবাই মিলে রুদ্র আর রোহিতকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু রোহিত আর রুদ্র কিছুতেই দুজন দুজনকে ছাড়তে চায় না। সেই সময় রোহিতের মা এসে বলে যে দাদার শরীর খারাপ আর তাই বলছি এখন তোমরা থামো, হাত জোড়ো করে বলছি। এরপর রুদ্র ওখান থেকে চলে যায়। রুদ্র বলে আমি কাউকে ছাড়বো না। এই বলে রুদ্র যখন চলে যায়, রোহিত বলে যে আমি এই সব সহ্য করতে পারছি না, অনেক সহ্য করেছি, আমি এই রুদ্রকে ছাড়বো না। রোহিত নিজের রাগ সামলাতে না পেরে জিনিসপত্র ফিকে দেয়। এরপর রোহিত ওখান থেকে চলে যায়। এর পরের দিনেই রোহিত আর ফুলকি যখন ছুটে বাড়িতে আসে, দেখে যে জেঠুমনি ঘরের ভিতরে দরজা বন্ধ করে রয়েছে, সকালে চা আর পেপার কোনোটাই পড়েনি আর খায়ওনি। এটা দেখে রোহিত জেঠুমনিকে ডাকে, কিন্তু জেঠুমনি দরজা খোলে না। এরপর বাড়ির সবাই কি করবে বুঝতে না পেরে লাবুকে ফোন করে সমস্তটা জানায়, কিন্তু লাবু জানায় যে তার মাও ঘরের মধ্যে চুপচাপ বসে রয়েছে, কোনো কথা বলছে না। এরপর ফুলকি বলে যা করার আমার দিকেই করতে হবে, আমরা যাব এবার জেঠিমণিকে ফিরিয়ে আনতে। এরপর লাবু যখন তার মাকে খাবার দিতে যায় বলে মা তুমি খেয়ে নাও, না হলে হয়তো তুমিও অসুস্থ হয়ে পড়বে। এটা শুনেই জেঠিমণি জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তার বাবার কি খুব শরীর খারাপ? লাবু জানায় যে তার বাবাও ঘরে দরজা বন্ধ করে রয়েছে। এরপর বাড়ির সবাই এসে হাজির হয়। রোহিত, ফুলকি আরে সবাই বলে যে জেঠুমনির খুব শরীর খারাপ আর জেঠুমনি ঘরের মধ্যে রয়েছে, কোনো ঔষধপত্র খাচ্ছে না। জেঠিমার যদি কোনো রাগ থাকে তাহলে ফুলকিকে মেরে তার শোধ তুলে নুক। এদিকে রিকিয়া সব কিছু দেখে তার দাদাকে মেসেজ করে জানিয়ে দেয় সবটা, যেন তাড়াতাড়ি বাড়ি চলে আসে রুদ্র। এরপর জেঠিমণি সবার কথা শোনার পর তার মনটা একটু নরম হয়, সে ঠিক করে বাড়ি ফিরে আসবে। সেই সময় রুদ্র এসে হাজির হয়। রুদ্র এসে কান্নাকাটি করা শুরু করে, বলে মা তুমি আমাকে এই সময় ছেড়ে চলে যাচ্ছ, ওরা তোমাকে বোকা বানাচ্ছে, তোমাকে বুঝিয়ে শুনিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে, মাস্টারমশাইকে ভুল বুঝিয়েছে, এইসব বলে নানা রকমের কথা বলে রুদ্র কান্নাকাটি করে। রোহিত যে তার গায়ে হাত তুলেছে সেটাও বলে। জেঠিমণি সেটা শুনে আবার রেগে যায়। এরপর পারমিতা আরে সব কথা খুলে বলে জেঠিমণিকে। এদিকে আগামীতে দেখানো হয় ফুলকি বলে যে জামাইবাবু এবারের মতো তুমি হেরেই গেলে। জেঠিমণিকে যে ঘর নিয়ে চলে গেছে সেটা রুদ্রর ব্যবহারেই বোঝা যায়। রুদ্র লাবুকে বলে যে লাবু তুমি ফুলকিকে সামলাও, না হলে কিন্তু আমি শেষ করে দেব। তখন লাবু উল্টে রুদ্রকে শাসিয়ে দেয়, বলে তুমি কি ভেবেছো আমার ভাই বোনেদের গায়ে হাত তুলবে আর আমি ছেড়ে দেবো? আমি দিদি হয়ে তোমার হাতটা ভাঙতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। সো বন্ধুরা, রুদ্রকে তো হারিয়ে জেঠিমণিকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল, কিন্তু রুদ্র কি এত সহজে ফুলকি, রোহিত, লাবু এদের তিনজনকে কি ছেড়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।